হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার সকাল থেকে শুরু করলাম। তো আমাদের বাসার সামনে হয়েছে, আমাদের বাসায় হচ্ছে একটা বিয়ে আছে, গেটের সামনে প্যান্ডেল করতেছে। তো সবাই কারা কোথায় কেমন আছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। সকাল সকাল এখন এই তো কালকে দেবরের বাসা থেকে আসলাম, পোলাও নিয়ে আসলাম। খাবার দাবার, রাতের খাবার দাবার ওরা খেয়ে আসছে আর খাবার দিয়েও দিছে। ওই যে সকালবেলা ছোট ছেলে ঘুমাইতেছে। কিছু কাপড় আছে এই যে বলের ভিতরে। এই সাব্বির, এগুলো কোনগুলো কোনগুলো ধোয়া লাগবে বের কর। আর আজকে রান্না করব হয়েছে, আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। অনেকদিন ধরে হচ্ছে শেয়ার করা হয় না রান্না বান্না। আজকে আমি একটা ভালো রেসিপি শেয়ার করব, আমার পছন্দের একটা রেসিপি। তো সবাই দেখতে থাকুন, শেয়ার করব। তো শাশুড়ি দেশ থেকে কি কি আনলো সেটাই একটু শেয়ার করি আপনাদের সাথে। শাশুড়ি দেশ থেকে আমি খই পছন্দ করি অনেক, দেশ থেকে খই নিয়ে আসলো বউয়ের জন্য। তো এই তো আমাদের দেশের এই খই কে কে খেয়েছেন কমেন্টস করবেন। আমাদের অঞ্চলে এই খইগুলো হয়। আর কি কি আনছে এখানে সেটা একটু শেয়ার করি। এটা হচ্ছে আতপ চাল, আর এটার ভিতরে আছে কি সেটা দেখাই। তো এখানে কিছু এই যে এটা হয়তো বা পোলার চাল। তো আমার শ্বশুর নিজের হাতে নিজের খেতে নিজের হাতে লাগানো চাল। এটা আসলে সবার ভাগ্যে জুটে না, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, দোয়া করি যে তারা দিলেই তা না, তারা সুস্থ থাকুক ভালো থাকুক, এই দোয়া সবসময় করি। দোয়া করবেন সবাই আমার পরিবারটার জন্য। এই যে দেখাই আমাদের ক্ষেতের পোলার চাল দেখতে কেমন। এই যে এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের পোলার চাল। তো এটা আতপ চাল, এটা হচ্ছে পোলার চাল। এগুলো হচ্ছে আমি এখন ঢেলে নিব, যদিও এই যে বয়ম নিয়েছি। তো এই তো এখানে হয়েছে, এগুলো হচ্ছে আমার পোলার চাল। এই বয়ম ভরে নিছি, এগুলো আতপ চাল। আতপ চাল আরো আছে আগে, ঠিক আছে? ওই আতপ চালের সাথে ওই আতপ চালগুলো থুবো, আর হচ্ছে খইগুলো এখানে ঢেলে নিব। শাশুড়ি আসবে, আসলে শেয়ার করবো। দেবরের বাসায় আছে, তো ওইখানে ডাক্তার দেখাবে, ডাক্তার দেখানোর পরে হচ্ছে নিয়ে আসবো। তো ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। আর কি কি আনছে সেটা একটু চলুন শেয়ার করি আপনাদের সাথে। আরো আনছে হাবিজাবি আনতে গেলে অনেক কিছু হয়ে যায় আসলে। ঢাকায় যারা আসে গ্রাম থেকে বেড়াইতে, একটু একটু করে আনতে গেলে অনেক কিছু হয়ে যায়। তো সেটাই শেয়ার করি আপনাদের সাথে। শাশুড়ির ভালোবাসা যতটুকু ছিল নিয়ে আসছে আমাদের জন্য সর্বোচ্চ দিয়ে। তো চলুন আরো কি কি আছে সেটা শেয়ার করি। জাম্বুরা আর একটা আছে, নারিকেল জাম্বুরা।